নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে আমি সম্পূর্ণ নতুন পদ্ধতিতে মটরশুঁটি আর কাতলা মাছ দিয়ে দুর্দান্ত স্বাদের অভিনব একটি রেসিপি করে দেখাবো। আশা করছি এই রেসিপিটি আগে কখনো ইউটিউবে দেখেননি অথবা বাড়িতেও ট্রাই করেননি। আমার এই পদ্ধতিতে একবার কাতলা মাছ মটরশুঁটি দিয়ে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন বন্ধুরা, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আর বাড়িতে মটরশুঁটি আর কাতলা মাছ আসলে মনে হবে যেন এই রেসিপিটি বারবার করে খাই। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি 4 পিস কাতলা মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে নেব। তার জন্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু যে কোনো বড় সাইজের মাছ দিয়েই কিন্তু আপনারা এই রেসিপিটি করতে পারেন। তো মাছগুলো ভালো করে আমার মাখা হয়ে গেছে। এবারে মেখে আমি কিছুক্ষণ রেখে দেব, তাহলে রান্নার পরে খেতে ভালো লাগবে। এখানে এই ছোট বাটির এক বাটি মটরশুঁটি নিয়েছি। আমি আমার মাছের পরিমাণ অনুযায়ী মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে মিক্সিং জারের মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। রান্নাটা কাঁচা লঙ্কা ঝালেই হবে। একটা মিডিয়াম সাইজের টমেটোর টুকরো আর হাফ ইঞ্চি মতো আদা দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু বন্ধুরা আমি পেঁয়াজ রসুন ছাড়াই করছি, এভাবেই খেতে বেশি ভালো লাগে। এবারে সুন্দর একটা পেস্ট করে নিয়ে ফিরে এসেছি। তো দেখুন বন্ধুরা, একদম মিহি করে আমি এই পেস্টটা করে নিয়েছি। এবারে কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। রান্নাটা সর্ষের তেলেই হবে। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে নুন হলুদ দিয়ে মেখে রাখা কাতলা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো এপিট ওপিট করে আমি একটু লাল লাল করে ভাজবো, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। যারা এখনও এই রেসিপিটি ট্রাই করেননি বন্ধুরা, একবার অন্তত ট্রাই করার অনুরোধ জানাচ্ছি। একবার খেলে বারবার কিন্তু খেতে ইচ্ছা করবে, ভীষণ ভালো হয় খেতে এই রেসিপিটি। তো বন্ধুরা, মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। একে একে সব মাছগুলো তুলে নিলাম। কড়াইতে আমি আরেকটু সর্ষের তেল দিচ্ছি। রান্নাটা কিন্তু খুবই কম তেল মশলায় করছি আমি, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। ফোড়নে একটা তেজপাতা আর গোটা গরম মশলা দিলাম, লবঙ্গ, এলাচ, দারচিনি আর গোটা জিরে। ফোড়নটা ভালো করে কয়েক সেকেন্ড ভেজে নেব, যতক্ষণ না মিষ্টি একটা গন্ধ বেরোয় ততক্ষণ। তো ফোড়নটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এখানে যে মটরশুঁটি, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, এই পেস্টটা দিয়ে দিলাম। শো স্টপার কিন্তু আজকে এই মটরশুঁটি বাটা। এই মটরশুঁটি বাটা দিয়ে কিন্তু আমি আজকে কাতলা মাছের এই রেসিপিটি করছি। তো একটু মিক্সি ধরা জলও দিয়েছি। এবারে একটু জিরে গুঁড়ো দিচ্ছি, এটা কাঁচা জিরে গুঁড়ো, আপনারা জিরে বাটাও দিতে পারেন। স্বাদ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, আপনারা চাইলে হলুদ গুঁড়ো নাও দিতে পারেন।
এবারে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, কষানোটা কিন্তু একটু ভালো করে কষাবেন যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে, আর মটরশুঁটির যে একটা কাঁচা গন্ধ আছে, আদার সেই গন্ধ যাতে চলে যায় সেই পর্যন্তই কষাতে হবে। তো আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, কষানোটা আমার একদম ডান। এবারে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা একটু মাখো মাখো ঝোল ঝোল হয় তাহলে খেতে ভালো লাগে। ঝোলটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি, ঝোলে কিন্তু ভালো করে জাল করে নিতে হবে। এবারে ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। আর ঝোলের কালারটা কত সুন্দর এসেছে দেখুন বন্ধুরা। তো আপনাদের আমার এই অভিনব পদ্ধতিতে কাতলা মাছ মটরশুঁটি বাটা দিয়ে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাও প্রেস করার অনুরোধ জানাচ্ছি বন্ধুরা। আর বাড়িতে কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো সেটাও আমাকে জানাবেন। আমাদের তো ভীষণ ভালো লাগে, তো সেই জন্যই আমি আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করলাম। তো রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। এবার এখানে আমি একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। অবশ্যই একটু ভাজা জিরে গুঁড়ো দেবেন, টেস্ট ফ্লেভার দুটোই ভীষণ ভালো হবে। একটু মিশিয়ে নিচ্ছি হালকা হাতে। খুব তাড়াতাড়ি কিন্তু এই রান্নাটা হয়ে যায়। একঘেয়ে মাছের ঝোলের রেসিপি থেকে সম্পূর্ণ আলাদা, আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। এবারে যেহেতু শীতের মাছ রান্না, একটু ধনেপাতা দেওয়া যেতেই পারে, যারা অপছন্দ করেন নাও দিতে পারেন। একটু ধনেপাতা কুচি দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে ধনেপাতার যে ফ্লেভার ঝোলের সঙ্গে ভালো মতো মিশে যাবে আর খেতে ভালো লাগবে। এরকম একটা মাছের ঝোল যদি মটরশুঁটি বাটা দিয়ে থাকে, গরম গরম ভাত এক থালা যে কখন খেয়ে নেবেন বুঝতেই পারবে না। দুপুর হোক বা রাত, যে কোনো টাইমে এই রেসিপিটি আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। তো আমার কিন্তু একদম রান্না হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর রেসিপিটা যতটা সাধারণ খেতে কিন্তু ততটাই অসাধারণ হয়। অবশ্যই ট্রাই করার অনুরোধ জানাচ্ছি, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। আর আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে তবে বিদায় নিচ্ছি, টাটা।